মালিকে দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকি বেজার নম্রতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বড় দিলে রহম করবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় বাড়ি গাড়ি পরে রবে সম ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সম থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময়ে স্মরণ করো আল্লাহ আমার রব